জানো, তোমার ঘরে যে পুরনো ঘড়িটা আছে, তার ভেতরে একটা আজব দেশ আছে। সেখানে সময় পিছনের দিকে হাঁটে আর ব্যাঙেরা আকাশে ওড়ে। একদিন রাফি সেই ঘড়ির ভেতরে ঢুকে গেল। টিক টিক শব্দ হতে হতে একটা পোর্টাল খুলে গেল। রাফি পড়ল এক ঘড়ির দেশে। সেখানে ঘন্টা মানে বৃষ্টি, মিনিট মানে মিষ্টি, আর সেকেন্ড মানে সাইকেল। রাফি দেখল, ঘোড়ার মতো দেখতে এক ঘড়ি মানুষ দৌড়ে এসে তাকে বলছে, “তুমি কি সময়ের নিয়ম ভেঙে ফেলেছ?” রাফি বলল, “আমি তো শুধু ঘড়ির পেছনে পোকা ধরছিলাম!” তখন ঘড়ি রক্ষক তাকে বলল সময় সোজা করতে। রাফি একটা লাফ দিয়ে ১২টা ০১-এর সময় ঠিক করে দিল, আর সব কিছু ঠিক হয়ে গেল। ঘড়ির দেশ তাকে ধন্যবাদ জানালো এবং বলল, আবার আসতে, কিন্তু সময় নিয়ে খেলতে না। রাফি নিজের ঘরে ফিরে এলো, কিন্তু তার পকেটে একটা ছোট ঘড়ি রয়ে গেল, যেটা এখনও মাঝে মাঝে উল্টো দিকে ঘোরে। গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।